আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন ভালোবাসা দিয়েছেন এত চমৎকার করে অনুপ্রেরণা জুগিয়েছেন কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র মানে এই মিডিয়ার সাথে জড়িত আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার আমার যে আরেকটা পরিবারের পথ আরেকটা পরিবারের সাথে পথ বা আরেকটা অঙ্গনে পথ শুরু হয়েছিল সেটাও আপনাদের সাথে নিয়েই শুরু হয়েছিল হিমার্কের সাথে একত্রিত হয়ে যে আমরা দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে অথেন্টিক কসমেটিক্স অথেন্টিক হোম কেয়ার সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেদিন এই যাত্রাটা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে ভাই লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্ট আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্ট এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে রিমার্ট আর যখন আমি দেশে শুধুমাত্র যে আমাদের দেশের গন্ডির মধ্যেই তাই ব্যাপারটা কিন্তু তাই নয়

দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হার স্টোর ওপেন করতে তখন যে বলে যে উই লাভ হারল্যান্ড স্টুডেন্টরা বলছে সাধারণ মানুষ বলছে

খুব বড় একটা জায়গা দখল করে নিয়েছে দখল করে যাচ্ছে এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয় দেশের বাইরেও কিন্তু রিমার্কের বিশ্বব্যাপী যারা বসে আছেন আমরা সকলেই ব্যাপারগুলো জানি আসলে রিমার্ক কিন্তু একটা মানে শুধুমাত্র আমি তখনও বলেছিলাম আজকেও বলছি যে রিমার্ক শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যাপারটা কিন্তু তেমন নয় বিমার্ক এটা পরিবার আর এই পরিবারের সদস্য আমি আপনি আপনি আমাদের পুরো দেশের চুরিয়ে থাকা আমাদের সমস্ত বড় ডিলার বিদেশে চুরিয়ে থাকা আমাদের সমস্ত ডাইলার পার্টনার এবং সমস্ত দেশে প্রান্তিক প্রচারের যে ক্ষুদ্র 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 মাঝারি এই যে প্রান্তিক পর্যায়ের যে ব্যবসায়ী আছে তারাও আমাদের পরিবার আমরা সকলে রিমাট পরিবারের মানুষ এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই এই ব্যবসায়ীগুলোই কিন্তু আমাদের আপন আমরাও তাদের আপন এই মানুষগুলোই কিন্তু আমাদের সকলের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দেয় বোর্ড মিটিংগুলো করি তখন প্রায়শই একটা জিনিস খুব একটা বিষয় খুব লক্ষ্য করে দেখেছি দেখুন শত বছরের পুরনো কোম্পানি অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি অনেক বছরের পুরনো কোম্পানি বড় বড় মানুষ বড় বড় মানুষের বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে বড় বড় ডিলারদের কথা ভাবে অনেক বড় বড় মানুষদের কথা ভাবে কিন্তু আমরা একটা জিনিস খুব ভাবিয়েছে একটা জিনিস খুব বেদনা দিয়েছে আমাদের আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ে যে যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো আছে যে যে ব্যবসায়ীগুলো আছে তারা যারা হচ্ছে সমস্ত দেশে আমাদের পণ্য ছড়িয়ে দিচ্ছে দেখা যায় যে তার যখন তিনি যখন ওই পৃথিবী চলে যাচ্ছেন বা তার যখন একটা জন্মেছে যখন মুখতে হবেই দেখা যায় তাদের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করে দেখা যায় যে ওই যে প্রান্তিক পর্যায়ের যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো তার সম্বলে থাকে কিন্তু সেই একটা দোকান তার পরিবার বেঁচেই থাকে তার উপরে সেই দোকানটা সেই ব্যবসা প্রতিষ্ঠানটা ঝাপটা সাঁটাটা বন্ধ হয়ে যায় শুধুমাত্র যে সেই দোকানের শাটারটা বন্ধ হয় ব্যাপারটা কিন্তু তাই না সেই সাথে তার পরিবারের সমস্ত স্বপ্নের শাটারটাও বন্ধ হয়ে যায় কারণ এই যে ব্যবসাগুলো করে সেটা কিন্তু সমস্ত কোম্পানির কাছ থেকে ব্যবসাগুলো হয় যে ক্রেডিটের মাধ্যমে তারা যে পণ্যগুলো নেয় বিরাট অনেকের দেখা যায় অনেক বড় বড় ক্রেডিট থেকে যায় বাকি বিজনেস করছে বিক্রি করছে দিচ্ছে এমন একটা ব্যবসায়িক প্রক্রিয়ার মধ্য দিয়ে চলে তো দেখা যায়